আব্বু আমি যাই, চুমা দিতে হারতাম না বাবা তোমার বাবা
আচ্ছা আচ্ছা, এমনি হইব না। আসসালামু আলাইকুম, এদিকে আসেন। কেমন আছেন আপনি?
বেশি ভালো না বাবা,
বেশি ভালো নাই কেন, কি হয়েছে?
দেয় তো হাইতে পারি না, খাওয়া খাইতো।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হয়েছে বামুন।
এইদিকে কি এই টোকাইতে টোকাইতে আইছেন?
হ্যাঁ বাবা,
হাতে কালি লাগছে কেন?
এই যে মাল তো হয়
ও, কি পাইছেন দেখি? এই কত দিয়ে কি হইব আর আজকে?
পাই নাই তো বাবা,
ছেলে মেয়ে নাই?
এক মেয়ে আছে
মানে থাকেন কি বাসা ভাড়া নিয়া?
বাড়া নিয়ে।
আচ্ছা আচ্ছা। আর আপনার কি লাগবো কোন তো আমারে?
আমার কি লাগবো বসে, কেমনে দিবেন কিছু?
হ্যাঁ দিমু।
হ্যাঁ,
আপনি কি লাগবো কর?
আমি তো মনে যা লয় থাক
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন?
আপনার সাথে দেখা করার জন্য অনেক
এই সাউন্ড কি আপনার?
জি
এত খে?
শখ করে লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
যাই বাজান, দুগা তো হাই গেল, দুগা তো খাই গেল।
হ্যাঁ যাবেন গা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ভাই।
জি ভাই। কই খালা? এখানে তো মানুষের লেগে কথা কইতে পারলাম না।
হ্যাঁ
বসেন,
বসুন আবার, জানা আমার কাজ।
আজকে দোকানের টাকা আমি দিয়ে দিব না।
হ্যাঁ
আমার
আমার বাবা পুত নাই, পুত নাই।
পুত নাই? আচ্ছা মনে করেন যে আমি আপনার পুত, এখন আপনি আমার থেকে কয়টা লাগবে কোন?
ওখানে আমি চাম কি বাপে যদি দেয় মাইয়ারে ইনসাফ করে,
ইনসাফ। তারপরেও তো একটা ব্যাপার আছে না?
আমি ভাবলাম কইতাম না বাবা, তুমি খুশি হয়ে যা দাও বাবা। দেশের বাড়ি বামই বাড়ি।
মানে দেশের বাড়ি এইখানের স্থানীয় আপনি?
হ বাজার,
আচ্ছা আচ্ছা
যেটুক জায়গা ছিল আমার আব্বা পুতা ছিল
আচ্ছা।
আমার আব্বা অনেক, আমি এক মাইয়া বাজার, কোনো ভাই নাই। এমন অসুখ হয়েছে আমার আব্বা পাওয়াটা নাই।
আচ্ছা
আর আব্বা কয় কি, মা তোমার ওই একটু জায়গা দিয়া যায়, তুমি কইরা খাইও।
হুম
আমি আবার কইলাম কি বাজান, আব্বা আমার লাগতো না, তুমি আমার দোয়া দিয়া যাও, তোমার টুক তুমি এই বেচা খাইয়া।
আচ্ছা
এই যেমন বাবা আমার বাসায় এই খাইয়া মর,
আচ্ছা আচ্ছা।
এই খাইয়া মরার পরে আমার দিয়া গেছে বিয়া, এ তোমার খালু গেছে কেমন। আমার এই জীবনটা এইভাবে আমার বেশি বাজান আটটাই না আটলে এই পাও ব্যথা করে।
তো করছেন
এই জীবনে বাজান আমি সুখ করে দেখিনি বাবা,
সুখ দেখেন নাই।
সুখ আমি দেখিনি বাজান।
এখন বাড়িতে বাজার সদাই আছে রে,
না বাজান জমাই না বাজান, একের বাজান মরমু বাজান, একটা টাকা নাই।
জমাই না এক টাকাও নেই।
অনেক কপালও যা আছে বাজান তা ওই, আর মরণ ছাড়া বাজান আর আমার ই না। 3 দিন পর জায়গা না বাবা। এইখানে বাজান আইসি কয়টা জিরান দিস খালি বাবা খালারে জিরান কয়েক এক দিলে হতো থর থর কাপ। ডাক্তার ক্যালসিয়াম নিব, অনেক বাড়া বুড়া খাইতে এসে বাবা ক্যালসিয়াম হইব, আমি না খাইতে করতে
না খাইতে কেমন হইব?
এই এসে বাজান আমার কথা। বাজান তুমি খুশি হয়ে দিছে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ বাজান,
খুশি হয়ে না দিলে কি আর আপনারা দিতাম?
বাজান তুমি দায় দাবি রাখো না বাবা।
না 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 না, দায় দাবি রাখবো না, দায় দাবি রাখবো
মরে গেল বাজান তোমার লম্বারটা দিয়ে তোমার বোনটা দিয়ে।
আপনার সব।
আমি যদি মরে যাই বাবা, আমি কম আমার একটা পুতা, আমার পুতারে ফোন দিবে, আমার পুতে আমার দাফন কাফন দিয়ে আমার পুতে আমার দিয়ে আগাল্লা বাজান উঠলে আল্লাহ তুমি আল্লাহ আমার বাপের আল্লাহ তুমি চান্দা বালার এন কত বাজান
এই বান্ডিলে 10,000। হ্যাঁ
আমি যাই বাজান।
আচ্ছা যান, আপনি একটু ঠিক করে নেন, আবার চোরে মোরে লয়ে গেলে তো সমস্যা।
আব্বু আমি যাই আব্বু,
আচ্ছা আচ্ছা, এমনি হইব না,
চুমা দিতে হারতাম না বাবা তোমার বাবা।
ঠিক আছে।
আমি যাই বাবা, দোয়া রাখো বাজান খালার লাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকেন।
হ্যাঁ যাই।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
রাখো।